সাপের গায়ে বড় বড় লোম, কথাটি শুনে অবাক হলেও এমনই এক বিরল প্রজাতির সাপের দেখা মিলেছে থাইল্যান্ডের সোয়াম্প এলাকায়। স্থানীয়রা বলছেন, এর আগে এমন ভয়ঙ্কর সাপের দেখা মেলেনি। সাপটিকে নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড়। উত্তর থাইল্যান্ডের সাকন নাখন প্রদেশের স্থানীয় বাসিন্দা পঞ্চাশ বছর বয়সী তুরচুখি কাজ শেষে রাতে বাড়ি ফেরার পথে সাপটি দেখতে পায়। তারপর সাপটিকে একটি জারের মধ্যে করে বাসায় নিয়ে যায়। সাপটি প্রায় দু ফুট লম্বা আর গায়ে রয়েছে সবুজ রঙের বড় বড় লোম। দক্ষিণ পূর্ব এশিয়ায় মূলত এমন সাপের দেখা মেলে, তবে গায়ে এমন লোমওয়ালা সাপ এর আগে কখনো দেখা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সাপটি বিষধর। Shahriar Ahmed, Ananda T V, international desk.